সুপ্রিয় ভাই এবং বোন, কথা খুব মনোযোগ দিয়ে শুনুন। বক্তব্য শুনলেই বা বক্তব্য দিলেই জান্নাতে যাওয়া যায় না। কথা একদম স্পষ্টভাবে শুনুন। বক্তব্য রেখেও মানুষকে জাহান্নামে যেতে হবে, আর বক্তব্য শুনেও মানুষকে জাহান্নামে যেতে হবে। জি, মাদ্রাসা করেও জাহান্নামে যেতে হবে, মসজিদ নির্মাণ করেও মাদ্রাসা মানুষকে জাহান্নামে যেতে হবে, যদি আমরা পবিত্র কোরআন এবং সুন্নাহ অনুযায়ী জীবনযাপন না করি। শুধু একটি হাদিস, তার নির্যাস যা বর্ণিত হয়েছে যে কিছু বক্তা জাহান্নামে যাবে এবং কিছু শ্রোতা জাহান্নামে যাবে। সহিহ বুখারী হাদিস নম্বর 3267, সহিহ মুসলিম হাদিস নম্বর 2989। আপনারা অধ্যয়ন করবেন, আমাদের মাতৃভাষাতে এই হাদিস বের হয়ে গেছে। তৌহিদ পাবলিকেশন থেকে 6 খণ্ডে যে বুখারী আছে, সেই বুখারীর 3267 নম্বর হাদিস আপনারা অধ্যয়ন করবেন। প্রথমেই আমি এই প্রোগ্রামকে কেন্দ্র করে মাদ্রাসার যারা কমিটি আছেন, উদ্যোক্তা আছেন এবং মাদ্রাসাকে যারা ভালোবাসেন, আমি আপনাদের বলতে চাই যে আপনারা যে আজ এই ব্যবস্থাপনাটা নিয়েছেন, আলহামদুলিল্লাহ আপনাদেরকে ধন্যবাদ জানাই যে মাইরে সেরকম আপনারা মাইক রাখেননি, দোকানপাট বসতে না দেওয়ার জন্য আপনারা একটা উদ্যোগ নিয়েছেন। সুপ্রিয় ভাই এবং বোন, এর জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই। যাদের দোকান আছে, যা সমস্ত ভাইরা জালসাকে কেন্দ্র করে দোকান বসান, তারাও খুব মনোযোগ দিয়ে শুনুন যে আজকে তথা আজকে বলতে আমি যে কোনো ধর্মীয় অনুষ্ঠান বলছি, বিশেষ করে ইসলামী যেখানে ধর্মের আলোচনা হয়, ইসলামিক আলোচনা সভা, যেখানে পবিত্র কোরআন এবং সুন্নাহর আলোচনা হয়, আর সেই জায়গাতে আপনারা যে দোকান পাট বসান, ব্যবসা বাণিজ্য করার উদ্যোগ নেন, এই ইসলামিক সভাকে কেন্দ্র করে আপনাদের এই আদর্শ, আপনাদের এই নীতি কি মুশরিকদের নীতি নয়? যে মুশরিকরা এ সিদ্ধান্ত গ্রহণ করেছিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোরআন তেলাওয়াত করবে, কোরআন পাঠ করবে, তখন তোমরা হইচই করবে, তোমরা হট্টগোল করবে। কেন? কোরআনের এমনই একটা প্রভাব আছে, কোরআনের এমনই একটা আকর্ষণ আছে যে কোরআনের আওয়াজ যদি কানে যদি পৌঁছে যায় কারো, তাহলে তার অন্তর প্রকম্পিত হয়ে যাবে, তার অন্তর কেঁপে যাবে। এজন্য তারা এই কোরআন তেলাওয়াতকালে আপনার হইচই এবং হট্টগোল করত। তাদের কথা আল্লাহ তাআলা পবিত্র কোরআনে উল্লেখ করেছেন এভাবে, ওয়াকাল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাদাল কুরআনি ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। সূরা ফুসসিলাত 41 নম্বর সূরার 26 নম্বর আয়াত। কাফেররা বলে, এই কোরআন শোনো না, কোরআন শোনো না, হইচই হট্টগোল করো, তাহলে তোমরাই বিজয়ী থাকবে, তোমরাই বিজয়ী হবে। এটা কেন তারা করত? যে মানুষ মুসলমান হয়ে যাবে, এজন্য কাফের এবং মুশরিকেরা, আবু জাহাল এবং আবু লাহাবেরা হইচই হট্টগোল করত, কোরআন শ্রবণ করা থেকে মানুষকে বিরত রাখতো। সুপ্রিয় ভাই এবং বোন, যারা দোকান বসানে জালসাকে কেন্দ্র করে, তারা কি ওই আবু জাহাল আবু লাহাবের মতো আপনার জনগণকে বক্তব্য শ্রবণ করা থেকে বিরত রাখছেন না? আপনাদের হয়তো এই লক্ষ্য উদ্দেশ্য নেই, কিন্তু আপনাদের অজান্তেই যে আপনার নীতিটা, আপনার আদর্শটা আবু জাহাল এবং আবু লাহাবের মতো হয়ে যাচ্ছে। সুপ্রিয় ভাই এবং বোন, বলবেন ফাইজি সাহেব বের হবে, তাকে ঘেরাও করব। জি, কি করবেন ঘেরাও করে?
ফাইজি সাহেব এতটুকু জানে, জেনে রাখুন, ফাইজি সাহেব কোরআন এবং সুন্নাহকে বক্তব্য রেখে, কোরআন এবং সুন্নাহকে বক্তব্য রেখে, কোরআন এবং সুন্নাহকে সামনে রেখে বক্তব্য পরিবেশন করে। আমি যদি কোরআন এবং সুন্নাহর বিপরীতে কথা বলি, ওলামায়ে কেরাম আছেন, সভাপতি আছেন, জনগণ আছেন, বলবেন ফাইজি সাহেব আপনার এই কথাটা কোরআন এবং সুন্নাহর বিপরীতে, আমি মেনে নেব। তাছাড়া আমার বিরুদ্ধে আপনি কেস করতে পারেন, থানায় কমপ্লেন করতে পারেন, আর কিছু করতে পারেন। ভারতীয় সংবিধান আমাকে স্বাধীনতা দিয়েছে আমার ধর্ম প্রচার এবং প্রসার করার, মতবাদ প্রচার এবং প্রসার করার। এর আগে একাধিক জায়গায় আমাকে ফিতনাবাজ বলে থানাতে পর্যন্ত কমপ্লেন করেছে আমার বিরুদ্ধে। আলহামদুলিল্লাহ আমি কিন্তু তাদের বিরুদ্ধে কোনো কমপ্লেন করি নাই, আর রাগ বিদ্বেষ করি নাই। আমি জানি এরা অবুঝ, এজন্য আমার বিরুদ্ধে কমপ্লেন করে। যারা আমার বিরুদ্ধে এক সময় কমপ্লেন করেছে থানাতে, যে দক্ষিণ দিনাজপুর গঙ্গারামপুরের পরে ফুলবাড়ি 28 বুড়ি দিকে যাবেন, সেখানেও আপনার গোটাই গ্রাম আপনার যারা আমার বিরুদ্ধে কমপ্লেন করলো, হত্যা করার জন্য 8 ঘন্টা ঘেরাও রেখেছিল। বর্তমানে কলকাতা হাইকোর্টের আপনার উকিল মুসলিহুদ্দিন মাযহারি সেদিন সেই জায়গাতে উপস্থিত ছিল, তাকে জিজ্ঞেস করবেন, 8 ঘন্টা ঘেরাও রেখে আমাকে হত্যা করার জন্য ফিতনাবাজ বলে থানাতে কমপ্লেন করে পরিশেষে কালেমা, তারাই আপনার কালেমা শাহাদাত নতুন ভাবে পাঠ করে তারাই আপনার আহলে হাদিস হয়ে যাচ্ছে। জি, আপনার আসাম, আপনারা বিষয় দেখেছেন, আসামের 250 ঘর সেখানে পরিবর্তন হয়ে যাচ্ছে। সুপ্রিয় ভ্রাতৃবৃন্দ, আপনার ধুবড়ি প্রায় 250 ঘর পরিবর্তন হয়ে যাচ্ছে। আমি জানি বহু জায়গায় আমার বিরুদ্ধে কমপ্লেন করা হয়েছে। আমি এই গ্রামের সন্তান, সোলেডাঙ্গার সন্তান, আমার শরীরে রক্ত মাংস এ শরীরে আছে। অন্য জায়গাতে গিয়েই তো আমি দাপটে কথা বলি, তার কারণ আমি হচ্ছি একজন মুসলিম। মুসলিম কাপুরুষ না, কাপুরুষ না, আমি সিংহের মতোই কথা বলি। সুপ্রিয় ভ্রাতৃবৃন্দ, আমি কোরআন এবং সুন্নাহর কথা যতক্ষণ বলবো আপনারা গ্রহণ করবেন, আর কোরআন এবং সুন্নাহর কথা যদি আমি না বলি তাহলে আমার কথাকে ডাস্টবিনে নিক্ষেপ করে দেবেন, আমি আপনাদের বলি। তবে কোরআন এবং সুন্নাহর যদি কথা বলি আর আপনি যদি মুসলিম হন সুপ্রিয় ভ্রাতৃবৃন্দ, তাহলে অবশ্যই আপনারা সেই কথাটা গ্রহণ করবেন। জি, এখন ডিএসপি মাস্টার আবু ফাইসাল সালমানকে জিজ্ঞেস করবেন, মাস্টার খোদাবাক্স আপনার পলিটিক্যাল সায়েন্সের শিক্ষক, বাড়িপাড়া উচ্চ মাধ্যমিক স্কুলের মাস্টার বাশির পাঁচগ্রামের ছিলেন, আল্লাহ তাআলা তাকে জান্নাত নসিব করুন, মাস্টার বাশির ইন্তেকাল করেছেন। এই তিনজন আপনার গোয়েন্দা অফিসে গিয়েছিলাম, কেন্দ্রীয় গোয়েন্দা অফিস বহরমপুরে। ডিএসপি আমাদেরকে জিজ্ঞেস করছে, না আপনারা কি জিহাদে বিশ্বাস করেন? তখন আবু ফাইসাল সালমান মাস্টার খোদাবক্স তার মুখ থেকে বের হয়ে যায়, স্যার আমরা জিহাদে বিশ্বাস করি না। আমি বললাম, স্যার আসলে মাস্টার সাহেব একটু স্লিপ করে গিয়েছেন, মাস্টার সাহেব একটু স্লিপ করে গিয়েছেন, আমরা জিহাদে বিশ্বাস করি না এমনটি না, প্রতিটা মুসলিম সে স্বীকার করুক আর না করুক, প্রত্যেক মুসলিম জিহাদে বিশ্বাস করে। আমরা জিহাদে বিশ্বাস করি, তার কারণ কোরআনে জিহাদের কথা আছে। আমরা প্রত্যেক মুসলমান সারা পৃথিবীর মুসলিম জিহাদে বিশ্বাস করে, তার কারণ সে যদি বলে আমি জিহাদে বিশ্বাস করি না, সে তো মুসলমানই থাকবে না। এজন্য আমরা প্রত্যেক মুসলমান জিহাদে বিশ্বাস করি, তবে জঙ্গি কার্যকলাপে আমরা বিশ্বাস করি না। আর মানবতার মর্যাদা যতটা ইসলাম দিয়েছে, একজন নিরীহ মানুষের জান বাঁচানোর জন্য ইসলাম যতটা তাগাদা দিয়েছে, একজন নিরীহ মানুষকে হত্যা করার তাৎপর্য ইসলাম যতটা বর্ণনা করেছে, অদ্যাবধি কোন রাষ্ট্র, কোন রাষ্ট্রনায়ক, কোন রাষ্ট্রপতি, কোন প্রধানমন্ত্রী, কোন মুখ্যমন্ত্রী, কোন সাংসদ, কোন মানবতা প্রতিষ্ঠাকারী, কোন স্বেচ্ছাসেবী সংগঠনের কোন কর্ণধার আজ এ কথা বলতে পারে নাই। আল্লাহ পবিত্র কোরআনে স্পষ্টভাবে বলেছেন, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালা নাসা জামিআ। আল্লাহ তাআলা বলছেন, একজন নিরীহ মানুষকে হত্যা করার তাৎপর্য হলো সমগ্র মানব জাতিকে হত্যা করা। সঙ্গে সঙ্গে সেদিন ডিএসপি বলেছিলেন, কি বলছেন, এ কথা কি ইসলামে লেখা আছে? আমি বললাম হ্যাঁ, ইসলামের মূল গ্রন্থ পবিত্র কোরআন, এই পবিত্র কোরআনে আছে। সঙ্গে সঙ্গে তিনি ডায়েরি বের করলেন, আর ডায়েরি বের করার পরে তিনি তখন বলছেন যে আপনি রেফারেন্স দেন। আমি বললাম সূরা মাইদা 5 নম্বর সূরার 32 নম্বর আয়াত। তিনি ডায়েরিতে নোট করে নিলেন। আবু ফাইসাল সালমান আপনার আছে এখনো জীবিত, আপনার এখানেই তালবাগানে বহরমপুরে বাস করেন, পলিটিক্যাল সায়েন্সের শিক্ষক, বাড়িপাড়া উচ্চ মাধ্যমিক স্কুলের রিটায়ার্ড হয়েছেন এই কয়েক বছর হলো। তাকে জিজ্ঞেস করবেন যে ফাইজি সাহেবের সাথে আপনি ডিএসপি কেন্দ্রীয় গোয়েন্দা অফিসে আপনি উপস্থিত ছিলেন। এবার তখন ডিএসপি আপনার কলকাতা টিভি প্রযোজককে ফোন করছেন, আরে ইসলাম সম্পর্কে যারা জানে, ইসলাম সম্পর্কে যারা জানে তাদের কথাগুলো আপনারা কেন সম্প্রচার করছেন না? যদি ইসলাম সম্পর্কে যারা জানে এদের কথাগুলো যদি টিভিতে সংবাদপত্রের মাধ্যমে আপনারা যদি প্রচার এবং প্রসার করেন, তাহলে পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা হয়, সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা হয়। এদের কথা প্রচার না করার কারণে আপনার দ্বন্দ্ব, দাঙ্গা, ফসাদ, ঝগড়া, বিবাদ আপোষে লেগেই আছে। কলকাতার টিভি প্রযোজক তিনি বলেছিলেন আহ্বান জানাবো। তারপরে আমার নম্বর উনাকে দিলেন, উনার নম্বর আমাকে দিলেন। আমাকে ডাকা তো দূরের কথা, আমি ঘুরিয়ে আপনাকে ফোন করলাম যে ডিএসপি সাহেব কেন্দ্রীয় গোয়েন্দা বলেছিলেন আমাকে ডাকার জন্য, আমার কথা সম্প্রচার করার জন্য, তো কবে আসবো বলুন, একটু সময় দিন। বলছে আচ্ছা ঠিক আছে জানাবো। সুপ্রিয় ভাতৃবৃন্দ ও ভগিনীগণ, আজ থেকে প্রায় 10 বছর হয়ে গেল, এখন পর্যন্ত জানাচ্ছি। বলার লক্ষ্য এবং উদ্দেশ্য হলো, সুপ্রিয় ভাই এবং বোন, আমি আপনাদের বলতে চাই, আপনি যে মুসলিম, আমি যে মুসলিম, এর প্রমাণ কি? কোরআন এবং হাদিসের কথা শুনে কারো যদি অন্তরে জ্বালা ধরে, কারো যদি গাত্রদাহ হয়, তাহলে জেনে রাখবেন যে তার মধ্যে ঈমান এবং তাওহীদ নেই, তার মধ্যে ঈমান এবং তাওহীদ নেই। বলবেন কাঁচা ইমানদার যদি হয় ফাইজি সাহেব, কাঁচা ইমানদার যদি হয়, দুর্বল মুসলমান যদি হয়, তার অন্তরে ন্যূনতম যদি ঈমান যদি থেকে থাকে, তাহলে একটু রাগ হওয়া তো স্বাভাবিক ব্যাপার। আসুন বিষয়টাকে বোঝার প্রচেষ্টা করি সুপ্রিয় ভাই এবং বোন। আপনার বিদ্যুৎ আছে, বাতি জ্বলছে, ফ্যান চালালে ফ্যান চলবে, তাই তো? আপনার মিটারে দেখছেন যে লাঠিটা মিটমিট করছে, একটু একটু জ্বলছে, আবার ফ্যানের সুইচ দিচ্ছেন যখন ফ্যান চলছে না।
ফ্যানের সুইচ দিচ্ছেন, ফ্যান ঘুরছে না, তাহলে কি হয়েছে? লাইন আছে না নাই? বিদ্যুৎ আছে না নাই? জল ফ্যান যে ঘুরছে না, ফ্যানও ভালো আছে, কোনো ফ্যানই ঘুরছে না, তাহলে কি বলবেন? লাইন আপনার তো মিটারে জ্বলছে, ভোল্টেজ ডাউন, সিরিজ বিদ্যুৎ আছে, সিরিজ আছে আপনার, তাতেও ওই সিরিজ ভোল্টেজে আপনার যখন একবারে লো ভোল্টেজ, এই লো ভোল্টেজ তারে যদি ডাইরেক্ট যদি হাত দেন তাহলে আদর করবে নাকি? শর্ট মারবে না? শর্ট মারবে। যদি ভোল্টেজ যদি স্বাভাবিক থাকতো, ভোল্টেজ যদি স্বাভাবিক থাকতো, লাইনের বিদ্যুতের ভোল্টেজ যদি স্বাভাবিক থাকতো, তাহলে শর্টটা একটু জোরে মারতো, বাঁচার আশা কম থাকতো, তাই না? এবার যদি ভোল্টেজ যদি লো যদি হয়ে যায় তাহলে শর্ট মারবে, বোঝা যাবে লাইন আছে। হাত দেবেন না আবার কেউ পরীক্ষা করার জন্য, যে হাত দেবেন না তারে ডাইরেক্ট, তাহলে লো ভোল্টেজ। জি, দুর্বল ইমান যদি থেকে থাকে তাহলে আপনার অন্তর প্রকম্পিত হবে, আপনার অন্তরে কাঁপুনি ধরবে। সুপ্রিয় ভাই এবং বোন, আল্লাহর আলোচনা হচ্ছে, আল্লাহর আলোচনা হচ্ছে, কোরআন তেলাওয়াত হচ্ছে, আপনার বক্তব্য চলছে কোরআন এবং হাদিসের, তারপরেও আপনি সিগারেট খান কি করে? আপনি বাদ্যযন্ত্রে আপনি জড়িয়ে রয়েছেন কিভাবে? আপনি নিষেধাজ্ঞ দ্রব্য সেবন করেন কিভাবে? আপনি পাপাচার করেন কিভাবে? আপনার কানে আওয়াজ পৌঁছাচ্ছে আল্লাহর, তারপরেও আপনি বিড়ি টানছেন, সিগারেট টানছেন, আপনি জর্দা খাচ্ছেন, খৈনি খাচ্ছেন, আপনি গোল দিয়ে দাঁত মারছেন। সুপ্রিয় ভ্রাতৃবৃন্দ, আপনার মধ্যে ঈমান আছে তো? আসুন আগে একজন কাঁচা ইমানদার, দুর্বল ইমানদার, দুর্বল মুসলমানের একটা উদাহরণ পেশ করি। একজন যুবক এবং যুবতী কথা মনোযোগ দিয়ে শুনুন। যুবক এবং যুবতী যারা আছেন সবাই কথা মনোযোগ দিয়ে শুনবেন, বিশেষ করে যুবক এবং যুবতী। মানে এই যুবক এবং যুবতী, এই সামনে যে 25শে ডিসেম্বর আসছে, নববর্ষ আসছে, জানুয়ারি বিশ্বাস হচ্ছে, আপনার যুবক এবং যুবতীরা বিভিন্ন জায়গায় গিয়ে এই মাসটুকুই আপনার প্রেম নিবেদনের সব থেকে বেশি। আর আবার সামনে আসবে 14ই ফেব্রুয়ারি ভলেন্টিয়ার ডে। জি, তো আপনার কথা একটু মনোযোগ দিয়ে শুনুন। কাঁচা ইমানদার, দুর্বল ইমানদার, পাপি টাপি একজন যুবক, তার চাচাতো বোন অত্যন্ত রূপসী, তার চাচাতো বোন অত্যন্ত রূপসী, রূপ লাবণ্যে ভরপুর। তার যৌবনে চাচাতো ভাই পাগলে, এক যুবক চাচাতো বোনকে পাওয়ার জন্য, জৈবিক চাহিদা তার মাধ্যমে পূর্ণ করার জন্য একেবারে ব্যাকুল হয়ে উঠেছে। যে কোনো ভাবেই হোক তার সাথে যৌন চাহিদা পূর্ণ করতে হবে। যুবক দিশাহারা, যে কোনো মূল্যেই হোক চাচাতো বোনকে ভোগ করতে হবে। খুলে বলল চাচাতো বোনকে, তোমার প্রেমে আমি পাগল, তোমাকে আমি পেতে চাই। চাচাতো বোন বলল, না, এটা হতে পারে না।
তুমি আমাকে ভোগ করতে পাবে না, আমি দেব না। পরিশেষে একটা পর্যায়ে ওই যুবতী রাজি হয়ে যাচ্ছে, 100 দিনার দিতে হবে। 100 দিনার, দিনার হলো স্বর্ণ মুদ্রা। 20 দেনারে যাকাত ফরজ। 100 দিনার, যার বর্তমান মূল্য হলো 25 লক্ষ টাকা, যার বর্তমান মূল্য প্রায় 25 লক্ষ টাকা। ওই যুবক কিন্তু শিল্পপতির সন্তান ছিল না, কোটিপতির সন্তান ছিল না, মধ্যবিত্ত পরিবারের সন্তান। খুব কষ্ট করে, খুব কষ্ট করে পরিশ্রম করে 100 দিনার তথা প্রায় 25 লক্ষ টাকা সংগ্রহ করে ফেলল। আর 25 লক্ষ টাকা তথা 100 দিনার সংগ্রহ করার পরে আপন চাচাতো বোনকে গিয়ে বলে, এই নাও তোমার 100 দিনার তথা প্রায় 25 লক্ষ টাকা। এবার সেই যুবতী, যে যুবতীর প্রেমে দীর্ঘদিন থেকে জ্বলে যে কিভাবে আমি তাকে ভোগ করব, তার মাধ্যমে আমি নিজের জৈবিক চাহিদা পূর্ণ করব, সেই যুবতীকে নিয়ে নির্জন স্থানে পৌঁছে গিয়েছে। যুবক এবং যুবতী, সুপ্রিয় ভাই এবং বোন, কথা খুব মনোযোগ দিয়ে শুনুন। আজকে যেখানে আরজিকর ঘটনার, আপনারা জানেন আরজিকর ঘটনাকে কেন্দ্র করে নারী নির্যাতন বন্ধ হয়নি, নারী ধর্ষণ বন্ধ হয় নাই, নারী বলাৎকার বন্ধ হয় নাই। এরপরেও শত শত আমার ভারতবর্ষে এ ধরনের ঘটনা ঘটে গিয়েছে। আপনার ফালাকাটাই উত্তরবঙ্গের 5 বছরের কচি মেয়েকে ধর্ষণ করে হত্যা করা হচ্ছে। তো আপনার গুজরাটের 7 বছরের কন্যাকে, 7 বছরের একজন কচি মেয়েকে আপনার 57 বছরের একজন শিক্ষক, সেই শিক্ষকেরই আবার সে ছাত্রী প্রাথমিক স্কুলের শিক্ষক, সেই শিক্ষকের হাতে তুলে দিচ্ছে মা নিজের মেয়েকে, যে আমার মেয়েকে আপনার পাঠশালায় নিয়ে যান শিক্ষা দেওয়ার জন্য, পাঠ দেওয়ার জন্য। সেই 57 বছরের শিক্ষক দাদা তুল্য, সেই দাদা তাকে ধর্ষণ করে হত্যা করে দিচ্ছে। এ হত্যা যখন আপনার ধর্ষণ অহরহ চতুর্দিকে একেবারে আজ ছেয়ে গিয়েছে, বন্ধ হওয়ার নাম কথাই নাই। একজন যুবতী নির্জনে, যে যুবতীর প্রেমে জ্বলছিল জ্বলছিল, 25 লক্ষ টাকা দাবি করেছে, 25 লক্ষ টাকা দেওয়া ছাড়া আমাকে স্পর্শ করা যাবে না, ভোগ করা যাবে না। 25 লক্ষ টাকা সংগ্রহ করে নিয়েছে, 100 দিনার সংগ্রহ করে নিয়েছে। নির্জন স্থানে যুবক এবং যুবতী পৌঁছে গিয়েছে, যুবতী শুয়ে গিয়েছে, আর যুবক সেই যুবতীর দুই উরুর উপরে বসে গিয়েছে। আর যখনই সে দুই উরুর উপরে বসে গিয়েছে, তখন যুবতীর মুখ থেকে উচ্চারিত হচ্ছে ইত্তাকিল্লাহ, ইত্তাকিল্লাহ। আর যখন ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করুন, এ বাক্য যখনই উচ্চারিত হয়েছে ওই যুবতীর মুখ দিয়ে, ওই যুবকের কানে পৌঁছেছে আল্লাহকে ভয় করো, আল্লাহর কথা, সঙ্গে সঙ্গে সেই যুবকের অন্তরে প্রকম্পন সৃষ্টি হয়ে গেছে।
বিদ্যুতে হাত দিলে যেমন শর্ট লাগে, বিদ্যুতে হাত দিলে যেমন শর্ট লাগে, অন্তরে ঈমান থাকলে ঈমান প্রকম্পিত হবে আল্লাহর কথা শুনে। এ কথা স্বয়ং আল্লাহ বলছেন। সুপ্রিয় ভাই এবং বোন, আল্লাহ বলছেন ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। সূরা আনফাল 8 নম্বর সূরার 2 নম্বর আয়াতের অংশ বিশেষ। আল্লাহ বলছেন মুসলমান তো তারাই, ঈমানদার তো তারাই, যাদের সামনে আল্লাহর আলোচনা করা হলে, আল্লাহর বর্ণনা করা হলে আল্লাহর ভয়ে তাদের অন্তরে কেঁপে যায়, তাদের অন্তরে প্রকম্পন সৃষ্টি হয়ে যায়। আল্লাহ বলছেন মুসলমান তো তারাই, ইমানদার তো তারাই, যাদের সামনে আল্লাহর আলোচনা হলে, আল্লাহর বর্ণনা করা হলে তাদের অন্তর প্রকম্পিত হয়ে যায়। সুপ্রিয় ভাই এবং বোন, কথা শুনতে চলুন, আমি আপনাদের বিষয়টি বুঝিয়ে যাব ইনশাআল্লাহ। বলবেন ফাইজি সাহেব এতক্ষণ ধরে বারবার আল্লাহর কথা আপনি বলছেন, আল্লাহর আলোচনা চলছে, আল্লাহর বাণী এখানে পেশ করা হচ্ছে, কোরআন এবং সুন্নাহর আলোচনা হচ্ছে, কই আমাদের তো অন্তর কাঁপে নাই, আমাদের অন্তরে প্রকম্পন সৃষ্টি হয় নাই। এটাই বাস্তব। এত সেমিনার হচ্ছে, এত জালসা হচ্ছে, এত বক্তব্য হচ্ছে, কোরআন এবং সুন্নাহর এত আলোচনা, প্রত্যেক জুমার খুতবায় আপনারা আলোচনা, তারপরেও আমাদের জীবনে পরিবর্তন আসে না কেন? আমাদের অন্তরে প্রকম্পন সৃষ্টি হয় না কেন? আমাদের অন্তর কাঁপে না কেন? সুপ্রিয় ভাই এবং বোন, আসুন এই বিষয়টা আজকে আমরা বোঝার প্রচেষ্টা করি। আল্লাহ যেখানে বলছেন যে মুসলমান তো হলো তারাই, ইমানদার তো হলো তারাই, আল্লাহর আলোচনা যাদের তাদের সামনে করা হলে তাদের অন্তর কেঁপে যাবে, তাদের অন্তরে প্রকম্পন সৃষ্টি হবে, এ কথা আল্লাহ যেখানে বলছেন, আমাদের অন্তর কাঁপে না কেন? কেউ বলবেন যে ফাইজি সাহেব আসলে আমরা দুর্বল ইমানের, কাচ্চা মুসলমান। তা আসুন কাচ্চা মুসলমানের আপনাদের উদাহরণটা দিচ্ছি। যে এই যুবক, যে যুবক তার চাচাতো বোনকে অবৈধভাবে ভোগ করার জন্য দীর্ঘদিন ধরে পরিকল্পনা এঁকেছে, এ কি আপনার পাক্কা মুসলমান? কাঁচা মুসলমান? কাঁচা মুসলমান দীর্ঘদিন থেকে তার চাচাতো বোনের সাথে প্রেম নিবেদন করছে, প্রত্যাখ্যান করছে, 100 স্বর্ণ দিনারের সে আবেদন করেছে, খুব কষ্টে বহুদিন ধরে সেই 100 দিনার স্বর্ণ মুদ্রা প্রায় 25 লক্ষ টাকা ও সংগ্রহ করেছে, আর তারপরে যুবতীকে দিয়ে দিয়েছে। এখন নির্জন স্থানে পৌঁছে গিয়েছে, সেখানে তৃতীয় কোনো মানুষ নেই, যুবতী এখন নিচে, যুবক এখন উপরে, উরুর উপরে বসে আছে, তার কাজ স্টার্ট করতে যাবে, জৈবিক চাহিদা পূর্ণ করতে যাবে। এহেন সময়ে যুবতীর মুখ দিয়ে উচ্চারিত হচ্ছে ইত্তাকিল্লাহ, যুবক তুমি আল্লাহকে ভয় করো, যুবক তুমি আল্লাহকে ভয় করো, ইত্তাকিল্লাহ, তুমি আল্লাহকে ভয় করো। যখনই আওয়াজ ওই যুবতীর মুখ থেকে উচ্চারিত হচ্ছে আর যুবকের কানে পৌঁছে যাচ্ছে, সঙ্গে সঙ্গে যুবকের অন্তরে প্রকম্পন সৃষ্টি হয়ে যাচ্ছে, যুবকের অন্তর কেঁপে যাচ্ছে, যুবক আপনার ওই নারীর যুবতীর দুই উরু থেকে নেমে যাচ্ছে। জৈবিক চাহিদা আর পূর্ণ করে নাই, দীর্ঘদিন যাবত জৈবিক চাহিদা পূর্ণ করার জন্য যেখানে 100 দিনার স্বর্ণ মুদ্রা তথা প্রায় 25 লক্ষ টাকা আমাদের ভারতীয় সংগ্রহ করেছে, সেগুলো আপনার ছেড়ে দিয়ে সে আপনার প্রকম্পিত হয়ে আপনার জৈবিক চাহিদা পূর্ণ করছে না। এখানে আর কোনো মানুষ ছিল না, শুধু তার কানে আওয়াজ পৌঁছেছে, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। জি, এটা বানানো গল্প আপনাদের বলছি না, এটা আমি কোনো উপন্যাসের কথা বলছি না, এটা নাটকের কথা বলছি না। আপনারা বলবেন এটা কিভাবে সম্ভব, এটা কিভাবে সম্ভব? যে অন্তরে যদি ঈমান যদি থাকে তাহলে এটা সম্ভব। এটা বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত সুপ্রিয় ভাই এবং বোন। সহিহ বুখারী হাদিস নম্বর 2215 এবং সহিহ বুখারী হাদিস নম্বর 3465 এবং সহিহ মুসলিম হাদিস নম্বর 2743 নম্বর হাদিস। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ ঘটনা, এ বর্ণনা উল্লেখ করেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সুপ্রিয় ভাই এবং বোন, এটা একবারে বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত। আল্লাহর কথা কানে শুনলে, কানে পড়লে অন্তরে প্রকম্পন সৃষ্টি হবে, এটাই স্বাভাবিক। বিদ্যুতে আপনি হাত দিলে, ডাইরেক্ট তারে যদি আপনি হাত যদি দেন, আপনাকে শর্ট খেতে হবে, এটা স্বাভাবিক। যদি দেখেন যে আপনি তারে হাত দিচ্ছেন আর শর্ট আপনাকে লাগছে না, তাহলে জানবেন আপনার বিদ্যুৎ নেই। আল্লাহর বাণী শুনে, আল্লাহর আলোচনা শুনে যদি আমাদের অন্তর না কাঁপে, তাহলে জানবেন আপনার অন্তরে ঈমান নেই, আপনার অন্তরে তাওহীদ নেই। সুপ্রিয় ভাই এবং বোন, এজন্য আপনার অন্তর কাঁপে না। সুপ্রিয় ভাই এবং বোন, আবারও আপনারা বলবেন ফাইজি সাহেব কি বলছেন, 30-40 বছর ধরে নামাজ পড়ছি আর অন্তরে ঈমান নেই। মানে আমি আপনাদের বেঈমান বলছি না, আমি আপনাদের কাফের বলছি না, আমি আপনাদের মুশরিক বলছি না, আমি আপনাদের নাস্তিক বলছি না। আমার ফতোয়ার কারণে আল্লাহর আইন, আল্লাহর বিধান পরিবর্তন হবে না। আর সারা পৃথিবীর আলেমরা যদি আপনার নামাজ যদি পড়ে জানাজার, আর তার জন্য আপনার মধ্যে যদি ঈমান না থাকে, তাওহীদ যদি না থাকে, আপনি কোনো কালেই আপনি জান্নাতে যাবেন না। জান্নাতে যাওয়ার অন্যতম শর্ত হলো আপনার অন্তরে ন্যূনতম ঈমান থাকা, ন্যূনতম ঈমান থাকা, তাওহীদ থাকা। তাওহীদ শূন্য অবস্থায় মৃত্যু হতে পারে আমার এবং আপনার। আসুন, আমাদের আসলে অন্তরে প্রকম্পন সৃষ্টি হয় না কেন, আগে এই বিষয়টা বুঝার প্রচেষ্টা করি। সুপ্রিয় ভাই এবং বোন, আসুন একটু এই বিষয়টাকে বুঝি। অন্তরে প্রকম্পন সৃষ্টি হয় না কেন? কথা একটু মনোযোগ দিয়ে শুনবেন। কথা যদি মনোযোগ দিয়ে না শুনেন তাহলে বক্তব্য শুনতে কিন্তু, বক্তব্য বুঝতে অসুবিধা হবে। আর এজন্যই আমরা অনেক বক্তব্য শুনেছি, অনেক বক্তব্য শুনি, তারপরেও কিন্তু আমরা সঠিক ধারণা পোষণ করতে পারি না। যে মুসলমানরা আজ জোরসে আমিন বা আস্তে আমিনকে বলাকে কেন্দ্র করে মসজিদ ভাগাভাগি পর্যন্ত করে, এক হাতে মোসাফা না দুই হাতে মোসাফাকে কেন্দ্র করে আপনার ঝগড়া বিবাদ পর্যন্ত হয়ে যায়। ইমামের পিছনে জোরে আমিন বলতে হবে না আস্তে আমিন বলতে হবে, একে কেন্দ্র করে মসজিদ ভাগাভাগি হয়ে যায়। পায়ে পা মিলাতে হবে কি হবে না, একে কেন্দ্র করে আপনার মসজিদে ঝগড়া মারপিট পর্যন্ত হয়ে যায়। আমি বিদেশের কথা বলছি না, আমাদের মুর্শিদাবাদ অনেক জায়গায় এ ঘটনা ঘটেছে, জি অনেক জায়গায় এ ঘটনা ঘটেছে সুপ্রিয় ভাই এবং বোন। অথচ এই মুসলমানগুলোই আবার জানেন, কেউ যখন মিথ্যা করে দাবি করে আমি মেহেদী, আমি ইমাম মেহেদী, আমি ঈসা, আমি নবী, তখন এই মুসলমানগুলোই তো তাকে ইমাম মেহেদী এবং ঈসা এবং নবী বলে বিশ্বাস করে না, করে না? আমাদের ভারত, পাকিস্তান, বাংলাদেশ তথা আফ্রিকা, আমেরিকা, ইংল্যান্ড বিভিন্ন জায়গাতে যে মুসলমান আছে, এই মুসলমানদের মধ্যে হইতেই তো আপনার কাদিয়ানি হয়ে গেছে, হয়েছে না হয় নাই? কিছু কিছু আপনার কাদিয়ানি আপনার বিভিন্ন জায়গায় হয়েছে, এই মুসলমানরাই কিন্তু হয়েছে। তাহলে যে মুসলমানরা জোরসে আমিন আস্তামিন বলাকে কেন্দ্র করে ঝগড়া করে, আবার তারা খুব সহজে কাদিয়ানি কেন হয়ে যায়? তারা খুব সহজে কেন ইমান হারা হয়ে যায় কাদিয়ানি হয়ে? আপনারা এতটুকু জেনে রাখুন, কেউ যদি কাদিয়ানি যদি হয়ে যায়, কেউ যদি আহমদি হয়ে যায়, কাদিয়ানি মির্জা গোলাম আহমদ কাদিয়ানিকে কেউ যদি ইমাম মেহেদী, ঈসা নবী বলে বিশ্বাস করে, তাহলে জেনে রাখবেন সে মুসলমান না, সে কোনোদিনই জান্নাতে যেতে পারবে না যদি ওই অবস্থায় মৃত্যু হয়ে যায়। এজন্য কেউ যদি কাদিয়ানি থেকে থাকেন, কেউ যদি আহমদি থেকে থাকেন, মির্জা গোলাম আহমদ কাদিয়ানিকে ইমাম মেহেদী, ঈসা নবী বলে বিশ্বাস করেন, আমি বলবো আলেমের কাছে আসুন, সরিডাঙ্গা মাদ্রাসা আছে, আলেমের কাছে আসুন এবং তাদের কাছে তওবা করুন, অন্তর থেকে লজ্জিত অন্তরে তওবা করে আপনার আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করুন এবং পুনরায় কালেমায়ে শাহাদাত পাঠ করে কালেমায়ে শাহাদাতের দাবি অনুযায়ী সম্মুখে চলতে শুরু করুন।